এটা বিপদে পড়ার দোয়া এটা কিসে পড়ার দোয়া রাস্তায় বিপদে পড়েছেন এই দোয়া পড়েন অফিসে বিপদে পড়েছেন এই দোয়া পড়েন ঘরের ভেতরে বিপদে পড়েছেন এই দোয়া পড়েন মাসের পেট থেকে এই দোয়া পড়ার কারণে সাইয়েদনা ইউনুস আলাইহিস সালাম কে বিপদ থেকে রক্ষা করেছে কে এটা মুসিবতে পড়ার দোয়া মুসিবতে পড়লে আমরা এই দোয়া পড়ব মনে থাকবে ১৯৭১ সালে পাক হানাদার বাহিনী

আর বুঝ겠 না সে আমি কি পড়তেছি আমি নিজেই জানি না তাহলে এটা হচ্ছে মুসিবাত কা দোয়া কা কালিমা বিপদে পড়লেই পড়বেন শুধু এমন না যে তুফান ছুটলে পড়বেন আকাশে থান্ডার বজ্রপাত এ পড়বেন না যে কোনো দোয়াতে ইলাহা ইল্লা আন্ত সুবহানাকা ইন্নি কুনতু মিনায zalimin লা ইলাহা ইল্লা তুমি পবিত্র ইন্নি কুম তুমি নামিন আমি জালিমদের অন্তর্ভুক্ত ঠিক কিনা এজন্য আল্লাহ বলেন আমার কাছে যাও যাওয়ার মতো চাইলে আমি সব দিয়ে দিতে পারি কেউ ফিরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারে সবাই পড়ে কেউ ফিরে না এই কথাটা 100% ঠিক না সুবহানাল্লাহ বলেন এজন্য এখন থেকে বেশি বেশি কি করব কি করবেন কার কাছে চাইবেন কবুল করবে উনি বিশ্বাস হয় সন্দেহ লাগে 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 কবুল করবে কে সব নবীরা চেয়েছেন একজনের কাছে তিনি কে সব আল্লাহর ওলিরা চাইতেন একজনের কাছে তিনি কে আমরাও চাইব একজনের কাছে তিনি কে